নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মিনিস্টার ফাটাকেষ্ট, যেটা Fatakesto M L A Fatakesto second part. তো মিনিস্টার ফাটাকেষ্টর পর থার্ড পার্ট আসারও কথা ছিল, ফাটাকেষ্ট থ্রি। তো সেই ছবিটা কেন যে এলো না সেটা জানতে পারি না। তবে ফাটাকেষ্ট ছবিটা সত্যি কথা বলছি আমাদের কাছে আমাদের কাছে একটা আইকনিক ছবি, এবং ফাটাকেষ্ট বললে আমাদের কাছে যে নামটা সবসময় ভেসে আসে সেটা হচ্ছে অবশ্যই মিঠুন চক্রবর্তী। ফাটাকেষ্ট ছবিটা মিঠুন চক্রবর্তীর যে সমস্ত কমার্শিয়াল ছবিগুলো রয়েছে তার মধ্যে একটা অন্যতম ভালো কমার্শিয়াল ছবি। আর কেন বলছি, তার কারণ এখানে যে কনসেপ্টটা ইউজ করা হয়েছে সেটা আপনি অনেকটা কিছুটা বাস্তবের সাথে রিলেট করতে পারবেন। তার পাশাপাশি মিঠুন চক্রবর্তীর মতো এখন যে বর্তমানে যে পরিস্থিতি চলছে, আরজি করে যে ঘটনা, সেখানে মিঠুন চক্রবর্তীর মতো একজন কাউকে আমাদেরকে প্রয়োজন, যে এসে আমাদেরকে জাস্টিস পাওয়াবে। তো সত্যি কথা বলতে সেরকম একটা মানুষের খুবই প্রয়োজন। তো সেরকম মানুষ দেখুন বর্তমানে যদি কেউ আসে না, সে সত্যি কথা বলছি রীতিমতো ভগবানে পরিণত হবে। তো এই মিনিস্টার ফাটাকেষ্ট ছবিটা নিয়ে এই এই কারণে আমি কথা বলতে এসেছি, কারণ দেখুন এখন বর্তমানে যে পরিস্থিতিটা হচ্ছে সেই পরিস্থিতিতে মিনিস্টার ফাটাকেষ্ট সম্পর্ক কিন্তু কিছুটা রয়েছে। তার কারণ মিনিস্টার ফাটাকেষ্ট ছবিটা হচ্ছে এমন একটা জায়গায়, সেখানে সেখানে এমএলএ ফাটাকেষ্ট বিষয়টা ছিল কি একটা অন্য রকমের, অন্য জনরার, এবং মিনিস্টার ফাটাকেষ্টটা যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে আমাদের যে দেশের যে মন্ত্রীদের অধীনে বা মন্ত্রীরা বিভিন্ন রকম জায়গায়, যেমন শিক্ষা, তারপর ধরুন বিভিন্ন কারেন্টের বিদ্যুৎ বিল বা হসপিটাল বা বিভিন্ন জায়গাতে যে তাদের যে পুলিশের বিভিন্ন জায়গাতে তাদের যে জায়গাটা বা তাদের যে পাওয়ারটা খাটানোর চেষ্টা করছে এখন, তো সেই জিনিসটা কিন্তু এই ছবির মধ্যে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছিল, যেটা কিন্তু আমরা এই মিনিস্টার ফাটাকেষ্টর মধ্যে সেটা দারুণভাবে দেখতে পাই। আমরা কয়েকটা সিন আমি তোমায় বলছি, দেখবেন এখানে একটা সিন রয়েছে যেখানে আর কি মিঠুন চক্রবর্তীর মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর সাথে যে সমস্ত অ্যাসিস্ট্যান্টগুলো থাকবে তার একটা মেয়ে যখন স্কুল থেকে মেডেল নিয়ে আসছে এবং সেই মুহূর্তে কারেন্টের একটা তার ছিঁড়ে পড়ে যাবে এবং সেখানে স্যার তার মেয়েটা মরে যাবে, এবং সেই মুহূর্তে সিনটা দেখবেন এবং ইমোশনাল পয়েন্টটা দেখবেন। এবং সেই জিনিসটা যখন সে এই কারেন্টের বিষয়ে কথাটা তাকে বলার চেষ্টা করেছিল, কেউ বোঝানোর চেষ্টা করেছিল এটা ভুলভাল হচ্ছে, এটা পড়লে অনেক মানুষ মারা যেতে পারে, তো সেই জিনিসটার উপর কেউ কিন্তু তখন গুরুত্ব করেনি। তো ডেফিনেটলি আমার কাছে কথা হচ্ছে এটুকুই যে তারপরে ধরুন একটা সিন রয়েছে যেখানে এক লকেট চ্যাটার্জির বাবাকে হসপিটালে ভর্তি করা, তখন তাকে বিভিন্ন হসপিটাল থেকে হসপিটালে যেতে হয়, তারা বলে যে না পুলিশের কাছ থেকে ডায়েরি নিয়ে লিখে নিয়ে আসতে হবে, ডায়েরি যায়, সেখান থেকে এই যে জিনিসগুলো ঘটে যেটা কিন্তু এখনও বর্তমান সময়ের সাথে পুরোপুরি রিলেটেড। তো সেই কারণে সেই জায়গা থেকে একজন মানুষ কিন্তু এই ছবিটাকে দাঁড়িয়েছিল, সেটা হচ্ছে মিনিস্টার ফাটাকেষ্ট, যাকে আমরা বলি এমএলএ ফাটাকেষ্ট হিসেবে ফাটাকেষ্ট ছিল। তো সেই ফাটাকেষ্টর ক্যারেক্টারটা আমাদের বর্তমানে কিন্তু খুবই প্রয়োজন, কারণ বর্তমানে ফাটাকেষ্টর মতো একজন ক্যারেক্টার প্রয়োজন যে কিনা আমাদের এই দেশটাকে রুখে দাঁড়াতে পারে। তো ফাটাকেষ্ট এমএলএ মিনিস্টার ফাটাকেষ্ট ছবির গল্পটা একটা পুরো আমাদের দেশের যে মানে আমাদের বাংলার যে পরিস্থিতি খুবই খারাপ এবং বাংলার যে ঋণ রয়েছে সেই ঋণটাকে নিয়ে সিনেমাটা তৈরি করা হয়েছে, এবং সেখানে সোনার বাংলা তৈরির যে একটা আনন্দ বা অনুভব সেই জিনিসটাকে ছবির মধ্যে দেখানো হয়েছে। ছবির গানগুলো খুব ভালো ছিল, ছবিতে প্রত্যেকটা গান খুব লাস্টে একটা দেশ নিয়ে একটা বন্দে মাতরম জয় বন্দে মাতরম জয় বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে। চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল, আবার আসবে সোনার বাংলা, আমরা নই দুর্বল। ওই গানটা অসাধারণ লাগে। বাকি যে গানগুলো রয়েছে সেগুলো মোটামুটি লাগে। তো দেখুন একটা সিন রয়েছে যেখানে আমি বলতে চাই সেই সিনটার কথা, সেই সেই সিনটা জাস্ট আলাদাই। মিঠুন চক্রবর্তী ছাড়া ওই সিনটা কারোর পক্ষে মানাতো না। একটা সিন রয়েছে যেখানে আর কি কিছু মিনারেল ওয়াটার খাওয়ার পর কিছু মানুষের অসুস্থ, কিছু ছেলে মেয়ে অসুস্থ হয়ে পড়বে এবং সেই মুহূর্তে মিঠুন যখন জানতে পারবে সেই মিনারেল ওয়াটারে কিছু জীবাণু মেশানো হয়েছে, তখন সে ভিলেনগুলোর কাছে যাবে এবং সেখানে ড্যান্স করবে এবং তারপরে একটা ওই ওই সিনটা ভাই আলাদাই, মানে মিঠুন চক্রবর্তী আলাদাই আলাদাই, মানে ওখানে যে ডায়লগ থ্রোগুলো এবং মিঠুন চক্রবর্তীর ডায়লগ থ্রো ভাই আলাদাই। মিঠুন চক্রবর্তীর ডায়লগগুলো যখন দেয় না মনে হয় হ্যাঁ ভাই এ সত্যিই ভাই গুন্ডা, তো সেই জিনিসগুলো কিন্তু ফিল করা যায়। তো ডেফিনেটলি ministers Fatakesto একটা আউটস্ট্যান্ডিং সিনেমা। ফাটাকেষ্ট মানে হচ্ছে একটা আউটস্ট্যান্ডিং সিনেমা। তো তোমাদের Fatakesto, minister Fatakesto, M L A Fatakesto দুটো কেমন লাগে জানিও। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।